ফেসবুকের ডানা কাটা পরি। এখন আমি কই ভাই এই পরির দাম কয়টা? আগুন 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 আগুন, অস্থির আগুন। জগতে আসলে বিনোদনের শেষ। তোর দেখা দেয় আবার নিচের খেসার জন্য আবার দেখে ভালো হিট লইছে। যাক খারাপ না, ভালোই। আইছিলাম গুলিস্তান মার্কেট, আইয়ে দেই ও নাইস, অনেক সুন্দর সুন্দর পাখি। নাম কি এগুলো আমরা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। সাথে আছে অনেকগুলো কবুতর বিভিন্ন কালারের, এবং ভিডিওর সাথে থাকলে শেষ পর্যন্ত অনেক পাখি এবং কবুতর দেখতে পারবেন। আর এক দুধ দেখি কবুতরের খাঁচার মধ্যে ঢুকে আন্ডা উন দেয়। সামনের ভিড় দেখে কইলাম ভাই একটু সরেন তো, হেন হইছেটা কি? ফেসবুকের ডানা কাটা পরি। এখন আমি কই ভাই এই পরির দাম কয়টা? ভাই কইলো যে এ পরি যেমন তেমন পরি না ভাই, এই একটা বাসলে আমি আইফোন কিনতে পারবো। আমি তো অবাক। আমি কই ভাই তাই একটু দেখান দেই, ধরে টরে একটু দেখি। দুই পিস কবুতর নিয়ে এলো, এগুলো হচ্ছে ময়ূরপঙ্খি কবুতর, অনেকে এটাকে লক্ষা কবুতর বলে। এটা আসলে বেশি উঠতে পারে না, তবে দেখতে অনেক সুন্দর হয়। তার সাথে ছিল অনেক ধরনের <clears throat> শাটিং কবুতর এবং সাথে লোটন কবুতর ছিল। তো লোটন কবুতরের বুলেটে খারাপ না, অনেক সুন্দরই ছিল এবং দেখতে অনেক সুন্দরই লাগছিল। লোটন কবুতরের স্পেশালিটি হলো যে এরা আসলে আপনার মাটিতে আর কি খেলা দেখায় আর কি, এটা খেলা দেখানো ওস্তাদ। এবং আরও অনেক ধরনের কবুতর ছিল এবং বিশাল বড় বাজার। আসলে কবুতর হলো একটা মানসিক শান্তি, এটা আসলে ভালোবাসার একটা জিনিস। ভালোবাসার জিনিসের আসলে কোনো তুলনা হয় না। আপনি এই বাজারে অনেক কবুতর দেখতে পারবেন এবং আপনার পছন্দ অনুযায়ী দরদাম করে কবুতর নিতে পারবেন। তবে অবশ্যই আপনাকে ভালো মানের এবং ভালো জাতের কবুতর পছন্দ করে নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই সম্পর্কে জানতে হবে, জেনে নিতে হবে কোন কোন কবুতর কোন স্পেশালিটি আছে সে, এবং স্পেশালিটি অনুযায়ী আপনার এক একটা কবুতর এক এক রকমের দাম হয় এবং গুণাগুণ বিচার করে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার তো অবশ্যই করবেন এবং আমার সাথে থাকার জন্য ফলো দিবেন। কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।